মুসলিমদের মধ্যে এমনও কিছু লোক রয়েছে যে তারা আল্লাহ তাআলাকেও ডাকে, আবার আল্লাহ তাআলার সাথে অন্যদেরকেও ডাকে। আল্লাহ তাআলারও ইবাদত করে, আল্লাহ তাআলার সাথে আবার অন্যদেরও ইবাদত করে। অনেক সময় তো অনেকেই বলে আল্লাহ লাগে, ইল্লাহ লাগে, নাউজুবিল্লাহ। ইল্লা শব্দ অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া, অর্থাৎ উনি এটাই বোঝাচ্ছে যে অনেক সময় আল্লাহ লাগে না। ইল্লা শব্দ অর্থ যদি আল্লাহ ছাড়া হয় তাহলে তো আল্লাহ লাগে না, এটাই তো অর্থ হয়। এই কিছুদিন আগে কথার প্রসঙ্গে একজন আমাকে বলল আল্লাহ লাগে, ইল্লাহ লাগে। আমি বললাম কেমন, কিভাবে? তিনি বললেন যে আমি যেমন আল্লাহকে ডাকি, আল্লাহর পাশাপাশি আবার রসুলকে ডাকি, নবী রসুলদেরকে ডাকি, আবার আউলিয়াদেরকে ডাকি। তা আমি বললাম সেটা কীভাবে ডাকেন? তিনি বললেন আমি কখনো যখন বিপদ আপদে পড়ি আমি বললি ইয়া আল্লাহ, ইয়া মাবুদ, এটা বলি। আবার একটু পরে আবার সাথে সাথেই বলি ইয়া রাসূল, ইয়া নবী, ইয়া হাবিব, ইয়া আল্লাহর হাবিব, এটা বলি। তারপরে আবার তিনি বলেন ইয়া গাউসুল আজম, ইয়া গাউসুল আজম বা ইয়া উলি আল্লাহ, এইভাবে ডাকেন। দেখেন ওনাকে হুজুর, যে হুজুর শিখিয়েছে বা যার কাছ থেকে শিখেছেন, কত সুন্দর করে শিখেছেন, একটুও ভুল হয় না। ইয়া আল্লাহ, যাকে আল্লাহকে যেভাবে ডাকে, ইয়া নবী, ইয়া রাসূল, ওইভাবেই ডাকে নবীকে। আবার ইয়া গাউসুল আজম কিংবা ইয়া ওলি আল্লাহ, কি সুন্দর করে হুজুরের শিক্ষা দিয়েছে। নাউজুবিল্লাহ, আল্লাহ তাআলার পাশাপাশি অন্যদেরকে ডাকে। অথচ আল্লাহ তাআলা বলেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, যে আমি তোমাদেরকে জোরালোভাবে আদেশ করেছি যে তোমরা এক আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে ডেকো না, এক আল্লাহ তাআলার সাথে অন্য কারো ইবাদত করো না, এটা আল্লাহ তাআলা বলেছেন। আবার অন্য একটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহান নাসু দুরিবা মাসালুন ফাসতামিউ লাহ ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু যুবাবাও ওয়া লাউ ইজতামাউ লাহ ওয়া ইয়াসলুবহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিন দুআফাত তালিবু ওয়াল মাতলুব। আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহান নাসু দুরিবা মাসালুন ফাসতামিউ লাহ, হে লোক সকল, আমি তোমাদেরকে একটা উপমা বলি, তোমরা ভালো করে শুনো, কর্ণফাত দিয়ে তোমরা শুনো। ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু যুবাবা ওয়া লাউ ইজতামাউ লাহ, যে তোমরা তোমাদের রবের সাথে, তোমাদের আল্লাহর সাথে তোমরা যাদেরকে ডাকো বা আল্লাহর সাথে তোমরা অন্য কারো যাদের ইবাদত করো, তারা কি পারবে একটা মাছি সৃষ্টি করতে? মশা আর কি, মশা কিংবা মাছি সৃষ্টি করতে, কিংবা ওই মশা মাছি যদি তার কাছ থেকে কিছু কেড়ে নেয়, মানে যে ডাকে বা যাকে ডাকে তাদের কাছ থেকে যদি কিছু কেড়ে নেয়, পারবে কি তোমরা সেগুলা ফেরত আনতে?
মশা যদি আপনার কাছ থেকে রক্ত খেয়ে ফেলে, আপনি কি তার কাছে রক্ত কেড়ে নিতে পারবেন? রক্তটা কেড়ে নিয়ে আবার আপনার জায়গা মতো কি প্রবেশ করাতে পারবেন? পারবেন না। এটি আল্লাহ তাআলা উপমা দিয়েছেন। তাহলে তোমরা যাদেরকে ডাকো তারাও দুর্বল, বা তোমরা যারা ডাকো তোমরা উভয়ে দুর্বল। তাহলে কেন তোমরা আল্লাহ তাআলার সাথে অংশীদারিত্ব করো, আল্লাহ তাআলার সাথে তাদেরকে ডাকো? দেখেন আল্লাহ তাআলা কত জোরালোভাবে বুঝিয়ে মানে নিষেধ করেছেন, আবার বুঝিয়েছেন যে তোমরা আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে ডেকো না, যাদেরকে ডাকো তারা দুর্বল, তারা তোমার উপকারও করতে পারবে না, তোমার ক্ষতিও করতে পারবে না, পারবে না। তাছাড়া আপনি তাদেরকে কেন ডাকবেন? আপনি যদি আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে ডাকেন, তাহলে তো আপনি আল্লাহ তাআলার সাথে অংশীদারিত্ব করলেন, শিরিক করলেন, আপনি আল্লাহর ইবাদতের সাথে তাদের ইবাদত করলেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বান্দার হক হচ্ছে আল্লাহর প্রতি দুটি, সেটি হচ্ছে আইয়াবুদুল্লাহ ওয়ালা ইউশরিক বিহি শাই, বান্দা একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করবে এবং তার সাথে কারো ইবাদত করবে না, আল্লাহ তাআলার সাথে কারো অংশীদারিত্ব করবে না। আইয়াবুদুল্লাহ, একমাত্র আল্লাহর ইবাদত করবে, ওয়ালা ইউশরিক বিহি শাই, এবং ওই আল্লাহ তাআলার সাথে কারো অংশীদারিত্ব করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, ইয়াকুলু মান শাহিদা আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহি হারামাল্লাহু আলাইহিন নার। কোনো ব্যক্তি যখন বলল যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল, তার জন্য জাহান্নাম হারাম, জাহান্নাম হারাম। প্রথমের হাদিসে বলছে আল্লাহ ছাড়া অন্য ব্যক্তিদের সাথে ইবাদত করবেন না, সেটা শিরিক। পরে বলতেছে শুধু আল্লাহরই ইবাদত করতে হবে, আল্লাহর পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আল্লাহর বান্দা, আল্লাহর রাসূল, এটা আপনাকে মেনে নিতে হবে। তারপরে তার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে। অন্য একটি হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাম্মা তা ইউশরিকু বিল্লাহি শাইআন দাখালান নার, কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ করলো এই অবস্থায় দিয়ে সে আল্লাহ তাআলার সাথে অংশীদারিত্ব করলো, আল্লাহ তাআলার সাথে শিরিকি করলো, আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে ডাকলো, অন্য কারো ইবাদত করলো, তাহলে সে জাহান্নামে যাবে, সে জাহান্নামেই যাবে। মাম্মা তা ইউশরিকু বিল্লাহি শাইআন দাখালান নার, তাহলে সে ওই আগুনের জাহান্নামে যাবে, তো অগ্নিতে দগ্ধ হবে জাহান্নামে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাই বলেছেন। এই জন্য আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করা যাবে না, আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে জায়গা দেওয়া যাবে না। আল্লাহ হচ্ছে এক, এক আল্লাহর ইবাদত করতে হবে। আপনি দেখেন সূরা ইখলাসের মধ্যে আল্লাহ তাআলা কি বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ, বলুন আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ একজনই, অদ্বিতীয়, অর্থাৎ আর একজনের উপরে আর কেহ নেই, আল্লাহ একজনই, এটা আপনাকে মানতে হবে। আল্লাহ তাআলা বলেন, লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা ফাসুবহানাল্লাহি রাব্বিল আরশিল আযীম। লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা, ওই আসমান এবং ওই এই জমিনের মাঝে, ওই আসমান এবং এই জমিনের মাঝে এক আল্লাহ ব্যতীত যদি কোনো ইলাহা থাকতো, যদি কোনো রব থাকতো, তাহলে ওই উভয়ের মাঝে মারামারি কাটাকাটি লেগেই থাকতো। অর্থাৎ ওই আসমানের একজন রব আছে, জমিনেও যদি একজন রব থাকতো, আল্লাহ থাকতো, তাহলে উভয়ের মাঝে কাটাকাটি মারামারি লেগেই থাকতো। ওই আল্লাহ বলতো যে আমি এইভাবে পৃথিবী পরিচালনা করবো, আর এই আল্লাহ বলতো যে না, আমি এভাবে করবো। এভাবেই ওনাদের মাঝে মারামারি কাটাকাটি লেগেই থাকতো। অর্থাৎ ওই আসমান এবং জমিনের মাঝে এক আল্লাহই, এক রহমান, এক রহিমই আছে, দুইজন না, একজনই। তাহলে আল্লাহ একজন, এক আল্লাহর ইবাদত করতে হবে, অন্যদেরকে কেন আল্লাহ তাআলার সাথে শরিক করবেন, অংশীদারিত্ব করবেন? আপনি তো আল্লাহ তাআলার সাথে কখনই শরিক করতে পারবেন না, অংশীদারিত্ব করতে পারবেন না। আপনাকে যদি কেউ কেটে ফেলে, মেরে ফেলে, আগুনে পুড়িয়েও ফেলে, তাহলে আপনি আল্লাহ তাআলার সাথে অংশীদারিত্ব করতে পারবেন না। যদি বলে যে তুই এই কথা বল, তুই বল আল্লাহ ব্যতীত অন্য কেউ আছে, ওই শাহ আলী, হ্যাঁ, মাইজভান্ডারি, এইভাবে বল, তাহলে আপনি শিরিক করতে পারবেন না। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তুশরিক বিল্লাহি শাইআও ওয়ালা কুতিতুম আও হারিকতুম আও সাল্লিবতুম, যে তো তোমরা আল্লাহ তাআলার সাথে অংশীদারিত্ব কখনই আল্লাহ তাআলার সাথে অংশীদারিত্ব করবা না। তোমাদেরকে যদি কাটিয়া ফেলা হয়, তোমাদেরকে যদি মারিয়া ফেলা হয়, তোমাদেরকে আগুনে যদি পুড়িয়ে ফেলা হয়, পানিতে ডুবিয়ে মারা হলেও তোমরা এক আল্লাহ তাআলার সাথে কারো অংশীদারিত্ব করবে না। লা তুশরিক বিল্লাহি, যে আল্লাহ তাআলার সাথে অংশীদারিত্ব করবে না, বা লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়ালা কুতিতুম আও হারিকতুম আও সাল্লিবতুম, যে তোমাকে কাটিয়ে ফেললে হলে, পুড়িয়ে ফেলা হলে, মারিয়ে ফেলে হলেও এক আল্লাহ তাআলার সাথে তুমি অংশীদারিত্ব করবা না। কেননা আল্লাহ তাআলার সাথে অংশীদারিত্ব করা এটা মহা অন্যায়, মহা জুলুম। ইন্না শিরকা লাজুলমুন আযীম, আল্লাহ তাআলা বলেন অবশ্যই শিরিক হচ্ছে মহা অন্যায়, মহা জুলুম। আর জুলুম করা হয় কার সাথে? আল্লাহ তাআলার সাথে। আর আমি তো আগে বললাম, মাম্মাত ইশরিক বিল্লাহি শাইআন দাখালান নার, যে ব্যক্তি শিরিক করা অবস্থায় মৃত্যুবরণ করলো তাহলে সে জাহান্নামে যাবে। তো আপনি কেন জাহান্নামে যাবেন? জাহান্নাম কি ভালো জায়গা? জাহান্নামে এত শাস্তি। তা যাই হোক, যে অনেকেই কেউ কেউ না বুঝেও আল্লাহ তাআলার সাথে শিরিক করে, আবার কেউ বুঝে শিরিক করে। এই দেখেন না, হুজুররা যখন জিকিরে আসে, হুজুররা কীভাবে জিকির করে, কতক্ষণ শাহ আলী বাবা, আবার কতক্ষণ ওই যে কেল্লা বাবা, আবার কতক্ষণ ওই যে, অর্থাৎ তারা মানে যতজন পীর চিনে, যতজন অলি চিনে, প্রত্যেক পীরের নামে তারা জিকির করে, প্রত্যেক অলির নামে তারা জিকির করে, যতজন অলির নাম জানে। শাহ আলী বাবা, আমি তো অলিদের নাম জানি না, আমি অলিদের নিয়ে চর্চা করি না, আমি অলিদের নিয়ে চর্চা করি না। আমি আলহামদুলিল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে চর্চা করি, আমি সাহাবীদেরকে নিয়ে চর্চা করি, আমি তাবেঈদেরকে নিয়ে চর্চা করি, আমি বই পড়ি।
আমি হাদিস পড়ি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তৌফিক দেন, চেষ্টা করি। পড়তে পারি না আমি তেমন, আমি বুঝি না, কিন্তু বোঝার চেষ্টা করি। আমি আল্লাহ তাআলার সাথে অন্য কাউকেই অংশীদারিত্ব করি না, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত না। এই জন্য আমি অনেক সময় বলি, আমি মুসলিম, আমি মুসলিম। আমাকে মুসলিম হতে হলে আল্লাহর আইন, আল্লাহর বিধান মেনে আমাকে চলতে হবে, আল্লাহর গাইডলাইন মেনে আমাকে চলতে হবে। তো যাই হোক, বলতেছিলাম যে এই যে আপনি যদি বলেন আল্লাহ লাগে, ইল্লাহ লাগে, তাহলে এটা শিরিকি হয়, আল্লাহ তাআলার সাথে অংশীদারিত্ব হয়। আর আপনি আল্লাহ তাআলার সাথে অন্য কাউকেও ডাকতে পারবেন না। এই জন্য বলছি যে আপনারা কোরআন শিখুন, হাদিস শিখুন, কোরআন অধ্যয়ন করুন, হাদিস অধ্যয়ন করুন, আপনার সন্তানদেরকে কোরআন শিখান। عن خالد بن وليد أنه قال أمرنا أن نعلم أولادنا الرمي والقرآن نكله في كنز العمال। عن خالد بن وليد, এই খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ বিখ্যাত একজন সাহাবী ছিলেন। তিনি বলছেন, আমরা আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দিতাম, দ্বীন শিক্ষা দিতাম, ধর্ম শিক্ষা দিতাম, আর পাশাপাশি তাদেরকে যুদ্ধ শিখাতাম, তীরন্দাজ শিখাতাম, অর্থাৎ তীর চালানো শিখাতাম, যুদ্ধ শিখাতাম। এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ ছিল। عن خالد بن وليد أنه قال أمرنا أن نعلم, বলছে, أولادنا الرمي والقرآن نكله في كنز العمال। হাদিসটি কানজুল উম্মালের মধ্যে আসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা পৃথিবীতে তো এসেছি আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য, দ্বীন শিক্ষা দেওয়ার জন্য, ধর্ম শিক্ষা দেওয়ার জন্য, তাহলে আর যুদ্ধবিদ্যা শিক্ষা দেওয়ার জন্য। তাহলে আপনার ছেলেটা যখন, আপনার সন্তানটা যখন ধর্ম শিখবে, সঠিক দ্বীন শিখবে, সঠিক ধর্ম শিখবে, কোরআন শিখবে, তখন আপনার ওই ছেলে মেয়ে আল্লাহ তাআলার সাথে অংশীদারিত্ব করবে না, আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে জায়গা দিবে না। আসুন আমরা সঠিকভাবে দ্বীন শিখি, ধর্ম শিখি, আমরা কোনো ব্যক্তিকে অনুসরণ না করি, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করি, প্রিয় নবীজির হাদিস মেনে চলি, প্রিয় নবীজির হাদিস অধ্যয়ন করি, কোরআন অধ্যয়ন করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের এলেম বাড়িয়ে দিবেন। رب زدني علما، رب يسر ولا تعسر وتمم علينا بالخير، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي। আর আল্লাহ তাআলার সাথে এইভাবেই বলি, رب زدني علما, হে আল্লাহ আমার এলেম বৃদ্ধি করে দেন, আমার এলেম বাড়িয়ে দেন, আমাকে এলেম দান করুন। رب يسر, এই দ্বীন জানার বোঝার জন্য আমাকে সহজ করে দিন। ولا تعسر, দ্বীন বোঝার জন্য, জানার জন্য আমাকে কঠিন করবেন না। وتمم علينا بالخير, আর উত্তমভাবে মানে শিখার বা উত্তমভাবে সমাপ্তি করার তৌফিক আমাকে দান করুন। এভাবে আমরা বলি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই দ্বীন বুঝার তৌফিক দান করবেন। سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. السلام عليكم ورحمة الله وبركاته.